আপনার কি কখনো এমন মনে হয়েছে, ফোনটা ভাইব্রেট করেনি, তবুও আপনি পকেটে হাত দিলেন, অথচ আপনার ব্রেইন বলছে কেউ একটা মেসেজ পাঠিয়েছে? এই অনুভূতিটা শুধু আপনার না, এটা একটা সাইকোলজিক্যাল প্রতিক্রিয়া। আমরা একে বলি ফ্যান্টম ভাইব্রেশন সিনড্রোম। মানুষের মস্তিষ্ক বারবার রিওয়ার্ড খোঁজে, আর সে রিওয়ার্ড এখন আমাদের হাতের ফোনে। প্রতিবার আপনি যখন স্ক্রোল করেন, নতুন একটা নোটিফিকেশন দেখেন, একটা রিল বা ইউটিউব শর্টস দেখেন, আপনার মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে। ডোপামিন হলো আমাদের ফিল গুড কেমিক্যাল। এই ছোট্ট আনন্দটাই আপনাকে আবার স্ক্রোল করতে বাধ্য করে। এই অভ্যাসকে বলে ডোপামিন রিওয়ার্ড লুপ। এটা ঠিক যেন একটা স্লট মেশিন, কখন যে কি পাবেন আপনি জানেন না, তবুও আপনি চেষ্টা করে যাচ্ছেন। এই রিওয়ার্ড প্যাটার্নের মধ্যেই জন্ম নিচ্ছে মোবাইল আসক্তি। আমরা জানিও না কখন ফোনটা শরীরের এক্সটেনশন হয়ে গেছে। ফলাফল, আমরা আর একা থাকতে পারি না। এক ঘন্টা চুপ করে থাকা মানেই অস্বস্তি, মনোযোগ হারিয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, চিন্তা ভাবনা গুলিয়ে যাচ্ছে। এবং দুঃখজনক সত্যি হলো, এই অভ্যাসগুলো ধীরে ধীরে আমাদের মস্তিষ্কের গঠনেও প্রভাব ফেলছে। সাইকোলজিতে এটাকে বলা হয় বিহেভিয়ারাল কন্ডিশনিং। মানে আপনি অভ্যস্ত হয়ে যাচ্ছেন, এক ঘন্টা ফোন না দেখলে আপনার ব্রেন অস্থির হয়ে পড়ে। কিন্তু আপনি কি জানেন কি, মস্তিষ্ক যেমন অভ্যস্ত হয়, ঠিক তেমনভাবেই পুনরায় প্রশিক্ষণ দেওয়াও সম্ভব। সমাধান? না, ফোন ছেড়ে জঙ্গলে চলে যেতে হবে না, শুধু নিজেকে একটু রিট্রেন করতে হবে। দিনে অন্তত এক ঘন্টা স্ক্রিন ছাড়া থাকুন। সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে না নেওয়ার চ্যালেঞ্জ নিন। স্ক্রিন টাইম ট্র্যাক করুন, আপনি অবাক হবেন। প্রকৃতির মাঝে হাঁটুন, নীরবতাকে উপভোগ করুন এবং সবচেয়ে জরুরি, একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি ফোন চালাচ্ছি নাকি ফোন আমাকে? মোবাইল আমাদের জীবনের অংশ, কিন্তু আমাদের পুরো জীবন যেন মোবাইল না হয়ে যায়। আপনার মস্তিষ্ক বিশ্রাম চায়, আপনার মন ফোকাস চায় এবং আপনি নিজেই নিজের উপর নিয়ন্ত্রণ চাইছেন। আজ একটু চেষ্টা করুন, খুব বেশি কিছু না, শুধু নিজেকে একটু ফিরিয়ে আনার।